দুই বাংলার জনপ্রিয় মুখ অভিনেত্রী ও মডেল Rafiath Rashid Mithila গেল ঈদে মাইসেলফ এলান স্বপন সৃষ্টির দ্বিতীয় মৌসুমেও দেখা গেছে তাকে। এই ওয়েব কন্টেন্টটিতে তার অভিনয় দর্শকের মন কেড়েছে। এদিকে মিথিলার ব্যক্তি জীবন নিয়েও আলোচনার কমতি নেই। বর্তমান স্বামী ওপার বাংলার পরিচালক সৃজিতের সঙ্গে নাকি ভালো সম্পর্ক নেই তার, সে কারণে নাকি দেশের মেয়ে দেশেই থাকছেন, এমনই গুঞ্জন। অবশ্য ঢাকায় মিথিলার ব্যস্ততা কমও নয়। সদ্য একটি রিয়েলিটি শো এর বিচারকের দায়িত্ব পেয়েছেন তিনি। এছাড়াও সক্রিয় আছেন শিক্ষকতা ও গবেষণাতেও। ব্যক্তি জীবনে একমাত্র মেয়ে আয়রাকেও দেখাশোনা করতে ব্যস্ত তিনি। অভিনয় ছাড়াও মডেলিংয়েও ব্যস্ততা মিথিলার। এরই মধ্যে নতুন এক লুকে দেখা মিলল মিথিলাকে। সম্প্রতি একটি ফটো সেশনে তাকে দেখা মিলল দ্রৌপদীর শাড়ির থিমে। বলে রাখা ভালো, মহাভারতের কাহিনীর প্রেক্ষাপটে কবি বুদ্ধদেব বসু লিখেছিলেন দ্রৌপদীর শাড়ি। মহাভারত ও বুদ্ধদেবের সেই কবিতা দ্রৌপদী হয়েই এবার নিজেকে ধরা দিলেন মিথিলা। বলা বাহুল্য, মিথিলার এই লুকে ফুটে ওঠে পুরো একটা ট্র্যাডিশনাল ভাইব। সামাজিক মাধ্যমে মিথিলার এই নতুন ফটোশুটও ভাইরাল। কমলা রঙের সুতি শাড়ি, হাতে বালা পরায় যেন সেই কাল্পনিক দ্রৌপদী হয়ে উঠলেন মিথিলা। এছাড়াও খোলা আঁচল, স্লিভলেস ব্লাউজে মোহনীয় লুকে ভক্তদের মাঝে রীতিমতো ঝড় তুলেছেন তিনি। বলতেই হয়, তার চিরচেনা আনমনা চাহনিতে পুরুষের হৃদয়ে ধরফরানি হওয়ার উপক্রম। তবে খোলামেলা শাড়িতে মিথিলার আবর্তন নতুন কিছু না, এবারও তার ব্যতিক্রম হয়নি। নেটিজেনরা তার রূপের প্রশংসায় মাতলেও অনেকে ঈষৎ সমালোচনাও করেছেন।